দেশবরেণ্য পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া বিশ্বের দরবারে বাংলাদেশের এগিয়ে যাওয়ার ইতিহাসে এক সমুজ্জ্বল নক্ষত্রের নাম। আমৃত্যু ভালোবেসেছেন দেশকে, ক্ষমতার অতি কাছাকাছি থেকেও রাজনীতিতে ছিলেন নির্মোহ। খুবই সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী আজ। মাহমুদ হাসানের রিপোর্ট।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
১৯৪২ সালের ১৬ ফেব্রুয়ারি রংপুরের পীরগঞ্জ উপজেলায় ফতেহপুর গ্রামে জন্ম ডক্টর এম ওয়াজেদ মিয়ার। বন্ধু ও পরিবারে পরিচিত ছিলেন সুধা মিয়া নামে। বাবা আব্দুল কাদের মিয়া এবং মাতা ময়জুন্নেসার ৭ সন্তানের সর্বকনিষ্ঠ। ১৯৫৬ সালে রংপুর জেলা স্কুল থেকে মাধ্যমিক শেষ করেন। কৃতিত্বের সাথে উচ্চ মাধ্যমিক পাশ করেন ১৯৫৮ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ১৯৬১ সালে ফজলুল হক হলের ছাত্র সংসদ নির্বাচনে হন সহসভাপতি। ১৯৬২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ঠিক পরের বছরই তৎকালীন পশ্চিম পাকিস্তানের লাহোরে চাকরিতে যোগ দেন আণবিক শক্তি কমিশনে। লন্ডনের ডারহাম বিশ্ববিদ্যালয় থেকে ১৯৬৭ সালে লাভ করেন ডক্টরেট ডিগ্রি। একই বছর ১৭ নভেম্বর দেশে ফিরে যুগল জীবন শুরু করেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে। তাদের দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল স্বমহিমায় উজ্জ্বল।
অনার্সে সেকেন্ড, মানে ফার্স্ট ক্লাস সেকেন্ড হন, মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট নিউক্লিয়ার ফিজিক্সে। এবং এরপরে উনি পিএইচডি করেন ডারহাম বিশ্ববিদ্যালয় থেকে নিউক্লিয়ার ফিজিক্সে।
১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ এবং আগে পরের রাজনৈতিক প্রেক্ষাপটে গৌরবোজ্জ্বল অংশগ্রহণ ছিল ডক্টর ওয়াজেদ মিয়ার। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যুক্ত হওয়ায় কারাবরণও করতে হয় তাকে।
৬২-র যে শিক্ষা আন্দোলন, ওই আন্দোলনে তিনি আন্দোলন করতে যেয়ে উনি জেলে ছিলেন এবং ওই সময় বঙ্গবন্ধুর সাথে তার দেখা হয় সেন্ট্রাল জেলে। বঙ্গবন্ধু ওই সময় আগরতলা ষড়যন্ত্র মামলায় জেলে ছিলেন এবং তার তখনই উনি বঙ্গবন্ধুর সংস্পর্শে আসেন।
দেশ বরেণ্য গুণী এই বিজ্ঞানীর গবেষণামূলক বইগুলো পড়ানো হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে।
উনি বেশ কিছু বই লিখেছেন যেগুলো আন্ডার গ্র্যাজুয়েটে ছাত্রদের পড়ানো হয় এই ফিজিক্স সম্পর্কে আর কি। হ্যাঁ, মানে ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভিজিটিং প্রফেসরও ছিলেন, এখানে আমাদের ছাত্রদের পড়িয়েছেন যখন উনি অ্যাটমিক এনার্জি কমিশনে জব করতেন।
সফল এই পরমাণু বিজ্ঞানী চিরবিদায় নেন ২০০৯ সালের ৯ মে। কর্মগুণ ও সহজ সরল দেশপ্রেমী হিসেবে তিনি স্মরণীয় ও অনুকরণীয়। Mahmud Hasan, Ekushey television, Dhaka.